আপনি কি কখনো এমন একটি বিছানা দেখেছেন যা ভূমিকম্প শুরু হতেই সেকেন্ডের মধ্যে আপনাকে একটি সুরক্ষিত ধাতব চেম্বারের ভেতরে লুকিয়ে ফেলতে পারে? কিংবা এমন একটি ডিভাইস যা ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষের সামান্যতম হৃদস্পন্দন শনাক্ত করে তাদের জীবিত অবস্থান খুঁজে বের করতে পারে? আর ভাবুন, যদি এমন একটি অত্যাধুনিক প্রযুক্তি থাকে যা ভূমিকম্পের প্রথম ঝাঁকুনি লাগতেই আপনাকে ভবনের ভেতর থেকে বিদ্যুতের গতিতে নিরাপদ স্থানে নামিয়ে আনবে। বিশ্ব এখন সুপার অ্যাডভান্স প্রযুক্তির যুগে প্রবেশ করেছে, তাই মানুষ আজ এমন সব চমকপ্রদ উদ্ভাবন তৈরি করছে যা প্রকৃতির ভয়াবহ দুর্যোগের মধ্যেও জীবন রক্ষা করতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে দেখানো প্রযুক্তিগুলো একদিন আপনার জীবন বাঁচাবে। ভূমিকম্প যখন আঘাত আনে তখন কয়েক সেকেন্ডেই বিল্ডিংয়ের দেয়াল ভেঙে চারপাশে ধ্বংসস্তূপে পরিণত হয়। কিন্তু আপনি যদি এই ভূমিকম্প প্রতিরোধ বেডে শুয়ে থাকেন তাহলে আপনি সম্পূর্ণ নিরাপদে থাকবেন। এই অত্যাধুনিক বিছানায় রয়েছে স্মার্ট সেন্সর, যা ভূমিকম্পের প্রথম কম্পন শনাক্ত করতে পারে এবং সেকেন্ডের মধ্যে বিছানার মূল অংশকে নিচের একটি শক্তিশালী ধাতব সুরক্ষা চেম্বারে পাঠিয়ে দেয়। এই চেম্বার এতটাই মজবুত যে ভেঙে পড়া কংক্রিট বা ভারী ধ্বংসাবশেষ এর কোনো ক্ষতি করতে পারে না। চেম্বারটি ত্রিভুজ আকৃতির, যা এর ভেতরে থাকা ব্যক্তিকে সুরক্ষিত রাখে। শুধু তাই নয়, এখানে জরুরি খাবার, বিশুদ্ধ পানি এবং বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম মজুদ থাকে। উদ্ধারকর্মীদের আসতে দেরি হলেও আপনি নিরাপদে থাকতে পারবেন। এছাড়াও এতে একটি যোগাযোগ ডিভাইস রয়েছে, যার মাধ্যমে আপনি সাহায্য চাইতে বা প্রিয়জনের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এটি শুধু একটি বিছানা নয়, এটি একটি ব্যক্তিগত বাংকার, যা ভূমিকম্পের বিপদের মুহূর্তে আপনার জীবন রক্ষায় ঝাঁপিয়ে পড়বে। ভূমিকম্পে ভবন কেঁপে ওঠা, গ্যাস সিলিন্ডার লিক বা আগুন লাগার মতো যে কোনো জরুরি পরিস্থিতিতে ঘর থেকে দ্রুত বের হওয়া হয়ে পড়ে এক কঠিন কাজ। এমন অবস্থায় জীবন বাঁচানো একেবারে সময় সাপেক্ষ ও বিপজ্জনক হতে পারে। তবে Slide to Safety নামক এই অত্যাধুনিক ডিভাইসটি তৈরি করা হয়েছে ঠিক এমন পরিস্থিতিতে আপনার জীবন রক্ষার জন্য। এই স্লাইডটি মাত্র 6 সেকেন্ডে সক্রিয় হয়ে যায় এবং প্রতি মিনিটে প্রায় 30 জনকে নিরাপদে বের করে আনতে পারে। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে চারতলা ভবনের জানালাতেও এটি সহজেই স্থাপন করা যায়। এটি এক অবিশ্বাস্য উদ্ভাবন, যা যে কোনো দুর্দিনে আপনার নিরাপত্তা নিশ্চিত করতে পারে। এবার আসুন পরিচয় হওয়া যাক ZUING X20 রোবটের সাথে। এটি এমন একটি রোবট যা তৈরি করা হয়েছে ভূমিকম্প পরবর্তী অঞ্চলে ধসে পড়া ভবনের কঠিন পরিস্থিতিতে উদ্ধার কার্যক্রমে সহায়তা করার জন্য। এই রোবটের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এর অত্যাধুনিক সেন্সর প্রযুক্তি। এটি ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা মানুষের হৃদস্পন্দন শনাক্ত করতে সক্ষম, এমনকি 6 মিটার গভীর কংক্রিটের নিচেও। এর উন্নয়নে নাসা জেট প্রপালশন ল্যাবরেটরির বিশেষজ্ঞরাও অংশ নিয়েছেন। এই রোবটের প্রথম প্রোটোটাইপটি নেপালের ভূমিকম্পের সময় উদ্ধারকর্মীদের সহায়তা করেছিল, যা এই উদ্ভাবনের কার্যকারিতার একটি বড় প্রমাণ।
এই রোবট এতটাই শক্তিশালী যে এটি ৮০ কিলোগ্রাম পর্যন্ত ওজন বহন করতে পারে এবং দীর্ঘ সময় ধরে কাজ করতে সক্ষম। আর এটি কোনো বিরতি বা পুনরায় চার্জিং ছাড়াই কাজ করতে পারে। রোবটটি হালকা এবং কম্প্যাক্ট হওয়ায় সরু জায়গাতেও সহজে প্রবেশ করতে পারে। এতে রয়েছে বিশেষ সেন্সর এবং ক্যামেরা যা দূর থেকে নিয়ন্ত্রণ করা সম্ভব এবং এটি ধ্বংসস্তূপ বা অন্য কোনো বাধা অতিক্রম করতে খুবই দক্ষ। এছাড়া এটি রুক্ষ ভূখণ্ড, পাহাড়, বালি, বরফ এবং জলেও চলাচল করতে সক্ষম। একটি স্মার্ট এবং শক্তিশালী যন্ত্র যা বিপজ্জনক পরিস্থিতিতে মানুষের জীবন রক্ষায় সর্বদা প্রস্তুত। সমুদ্রের মাঝখানে কেউ বাঁচার জন্য হাত বাড়িয়েছে, কিন্তু সেখানে পৌঁছানোর কোনো উপায় নেই। ঠিক তখন লাইন থ্রোয়ার হয়ে উঠতে পারে জীবন রক্ষার শেষ ভরসা। এটি দেখতে একটি ছোট লাল মগের মতো, কিন্তু এর শক্তি অবিশ্বাস্য। মাত্র ৪ কেজি ওজনের এই ডিভাইস দিয়ে ৪ মিলিমিটার পুরু দড়ি ৩০০ মিটার দূর পর্যন্ত অনায়াসেই নিক্ষেপ করা যায়। দড়ির পেছনে নির্গত হওয়া ধোঁয়ার রেখা নিশানা নির্ভুল করতে সাহায্য করে, ফলে দড়ি ঠিক সেই জায়গায় পৌঁছে যায় যেখানে প্রয়োজন। সমুদ্রের দুর্গম স্থানে দুর্ঘটনা ঘটলে যেখানে সাধারণ দড়ি পৌঁছানো অসম্ভব, সেখানে এটি হয়ে ওঠে জীবনদাতা। সবচেয়ে বড় ব্যাপার, কোনো প্রশিক্ষণ ছাড়াই একজন সাধারণ মানুষ এক হাতে এটি ব্যবহার করতে পারেন। এটি একটি আধুনিক Firefighter Drone. মূলত যখন একটি উঁচু ভবনের ভেতরে আগুন লাগে তখন সাধারণ ফায়ার ফাইটার আগুন নিভাতে অনেক সময় ব্যর্থ হন, কিন্তু এই ড্রোনের মাধ্যমে তা সম্ভব হয়েছে। এটি ২০ থেকে ৩০ তলা ভবনের ভেতরে গিয়ে আগুন নিভাতে সক্ষম। ড্রোনটি অত্যাধুনিক হাইটেক সেন্সর এবং উচ্চ রেজুলেশন ক্যামেরা ব্যবহার করে আগুনের সঠিক অবস্থান চিহ্নিত করে। এরপর এটি পানির স্প্রে অথবা আগুন নিষ্করণ ফোম ছড়িয়ে আগুন নিভিয়ে ফেলে। ভবিষ্যতে এই প্রযুক্তি বিপজ্জনক আগুন থেকে আমাদের রক্ষা করবে এবং মানুষের জীবন বাঁচাতে সাহায্য করবে। আপনি সাঁতার জানেন কিংবা না জানেন, কিংজিং নামের এই ডিভাইসটি আপনার হাতে থাকলে পানিতে ডুবে যাওয়ার কোনো চিন্তাই নেই। এই ডিভাইসটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে যে কোনো দুর্ঘটনায় পানির নিচে তলিয়ে গেলে আপনাকে শুধু একটি বাটন ক্লিক করতে হবে, আর বাকি কাজটি কিংজিং নিজেই সম্পূর্ণ করবে। কেবল একটি বাটন প্রেস করার সঙ্গে সঙ্গে এর সাথে থাকা ইয়ার ব্যাগ বেরিয়ে আসে, যা আপনাকে পানির উপরে তুলে আনে। এই ডিভাইস ১২৭ কেজি পর্যন্ত ওজন সহ্য করতে সক্ষম এবং এতে রয়েছে কম্পাস এবং হুইসেল, যা আপনাকে সাহায্য চাইতে বা দিক নির্ধারণে সাহায্য করবে। নৌকাডুবি বা জাহাজ দুর্ঘটনার সময় মুহূর্তের মধ্যে জীবন মৃত্যুর লড়াই শুরু হয়ে যায়। এমন সংকটময় পরিস্থিতিতে অ্যান্টানিক হতে পারে একমাত্র ভরসা। এটি মাত্র ২ মিনিটে সক্রিয় হয়ে ৫০ থেকে ১০০ জন পর্যন্ত মানুষকে ভাসিয়ে রাখতে পারে। দেখতে অনেকটা ৩০ বর্গমিটার আকারের ভাসমান প্ল্যাটফর্মের মতো, যা বিপজ্জনক পরিস্থিতিতে দ্রুত কাজ করে। এই ভেলার সবচেয়ে বড় সুবিধা হলো এটি সহজেই ফোল্ড করে সংরক্ষণ করা যায় এবং কয়েক সেকেন্ডের মধ্যেই ব্যবহারের জন্য প্রস্তুত করা সম্ভব। টাইটানিক জাহাজে যদি এমন একটি ব্যবস্থা থাকতো তাহলে হয়তো অনেক মানুষের প্রাণ বেঁচে যেত।
সুনামি বা ভয়ঙ্কর বন্যার সময় জীবন বাঁচানো কঠিন হয়ে পড়ে, কিন্তু Tsunami Survival Capsule হতে পারে সেই বিপদের বিরুদ্ধে আপনার শেষ আশ্রয়। শক্তিশালী ধাতু দিয়ে তৈরি এই ক্যাপসুল এতটাই মজবুত যে জলের তীব্র ঢেউ কিংবা ভাসমান ধ্বংসাবশেষের সঙ্গে ধাক্কা লাগলেও এটি অক্ষত থাকবে। এটি জলে ভেসে থাকার জন্য বিশেষভাবে নকশা করা হয়েছে, যা একজন মানুষকে প্রায় ১ ঘন্টা পানির নিচে বাঁচিয়ে রাখতে সক্ষম। শুধু তাই নয়, এতে ৫ দিন পর্যন্ত টিকে থাকার মতো খাবার ও পানি সংরক্ষণ করা যায়।